তেল, ময়দা, ডিম ছাড়া কীরকম জলে ভাপা সুজির কেক বানালাম, চলুন দেখা যাক। আমি Monika, Monika's recipe and vlog থেকে এই যে আমি এক কাপ সুজি নিয়ে নিলাম আর এক কাপের চেয়ে একটু কম চিনি নিয়ে নিলাম। এখানে দিয়ে দিলাম টক দই। টক দইটা আপনাদের পরিমাণ মতো দিবেন এবং চিনিটা যে যেরকম খান ওরকম দিবেন। তো আমি টক দই দিয়ে সুজি, চিনি এখন ভালো করে গুলে নেব। আর এখানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ গুঁড়া দুধ। আপনারা চাইলে এটা লিকুইড দুধও দিতে পারেন, জাল করা দুধ। আমি এটা গুঁড়া দুধ দিয়ে দিলাম। এখন ভালো করে আমি সবগুলো ফেটিয়ে নেব অল্প অল্প জল দিয়ে। আর এটা আমি হালকা, একবারে হালকা গরম জল দিয়ে নিয়েছি, ঠান্ডা জল না, হালকা গরম জল দিয়ে ভালো করে এখন ফেটিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন, ভালো করে একবারে ফেটিয়ে নিচ্ছি। আপনারা চাইলে চিনি এবং সুজি ব্যালেন্স করেও নিতে পারেন। আমি ব্যালেন্স করে নেইনি, আমি এখানে এরকমই বানালাম। তো কেকটা কিন্তু ভালোই হয়েছে, খেতে অসম্ভব মজার হয়েছিল। দশ মিনিটের জন্য রেখে দিলাম। তো দেখতে পাচ্ছেন কতটুকু পরিমাণ ঘনত্ব এবং কীরকম হয়েছে। এখানে দিয়ে দিলাম কাজু বাদাম, খেজুর আর শুধু কাজু বাদাম আর খেজুর দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর ঘনত্বটা তো দেখতেই পাচ্ছেন। এই যে এখানে দিয়ে দিলাম একটু জলে গুলে হাফ চামচেরও কম এটা বেকিং সোডা দিয়ে ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি এবং ফেটিয়ে নিচ্ছি। আর এখানে আমি এখন দিয়ে দিব হাফ চামচের মতো ভ্যানিলা, কেকের ভ্যানিলা, যাতে ঘ্রাণটা কেকের মতো আসে সেজন্য। তো দিয়ে ভালো করে আবার ফেটিয়ে নিচ্ছি। তো আমার কেকটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়েছিল। চাইলে আপনারা এইভাবে বানিয়ে নিতে পারেন। আর আমি যে পাত্রটায় করে বসাবো সে পাত্রটা একটু ঘি মেখে নিয়েছি, তেল না ঘি মেখে নিয়েছি। এখন ভালো করে দিয়ে একটু ট্যাপ করে নিলাম যাতে ভিতরে কোনো বাতাস না থাকে। তো এখন আমি বসিয়ে দিব। আর এখানে আমি কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিলাম, আর একটা জল ফুটে উঠছে, একটা স্ট্যান্ড বসাই দিলাম। আর সেখানে আমি এই কেকের পাত্রটা বসাই দিলাম। এখানে আমি বসে ঢাকা ঢাকা দিয়ে দেব। আর দশ মিনিট পরে আমি এখানে খুলে দেখব যে কেকটা কেমন হলো। যে দশ মিনিট পরে আমি খুলে দেখতেছি, দেখতেই পাচ্ছেন হ্যাঁ প্রায় হয়ে গেছে। আর এখানে আমি নামানোর আগে কিছু চকলেটের গুঁড়া দিয়ে দিলাম, ছোট ছোট এই মানে চকলেটের গুঁড়া, এগুলো কিনতে পাওয়া যায় দোকানে। আর এটা দিলে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আপনারা চাইলে না দিলেও পারেন। আবার একটু ঢেকে দিলাম। তো আমার হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন কেকটা একটু আমি কাঠি দিয়ে দেখে নিচ্ছি, কোনো লাগা নেই, হয়ে গেছে। এটা জলে ভাপা কেক, আর এটা সব সম্পূর্ণ সুজির, এখানে কোনো ডিম, তেল, ময়দা কোনো কিছুই দেওয়া হয়নি। এই যে আমার কেকটা একটু ঠান্ডা করে নামাচ্ছি, আর এমনিতেই চারিদিকে উঠে গেছে, দেখতে পাচ্ছেন। আর আমি একটু ছুরি দিয়ে কেটেও নিচ্ছি যাতে লেগে না থাকে। একটা থালের মধ্যে করে আমি এখন এটাকে বের করে নেব। একটু দেওয়ার পরেই কেকটা কিন্তু এমনিতেই পড়ে গেছে। এই এগুলো কিন্তু খেজুর নিচে গিয়ে জমা হয়েছে খেজুরগুলো, তাই কালো দেখা যাচ্ছে। এই যে উল্টি করে নিলাম, এখন কেটে নিব। আর এই কেকটা কিন্তু আমার ওর বাবার জন্মদিন ছিল সেদিনই বানাইছি, তার আগের দিন বানাইছি, কিন্তু পরের দিন একাদশী থাকাতে খাওয়া হয়নি, তারপরে খাওয়া হয়েছে। কিন্তু খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে এবং নরম। আমার ছেলে বলছে যে মামুনি বাইরের কেকের থেকে অনেক ভালো হয়েছে এবং নরম, ঘ্রাণটাও নাকি অনেক ভালো লাগছে। আমি কিন্তু সামান্য উপকরণ দিয়ে, ঘরের উপকরণ দিয়েই বানিয়েছি, আর খেতে কিন্তু অসম্ভব মজার ছিল। আমার কাছে এক ধরনের পিঠা পিঠা লাগছে, ছেলে বলছে না কেকের মতো। এই যে দেখতে পাচ্ছেন কেকটা কিন্তু যেমনি ফুলছে এবং নরমও হয়েছে। দোকানের চেয়ে এভাবে কিনে খেতে পারেন, বানাই খেতে পারেন। তো আমার ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন।